পেচ্ছাপের দ্বার, সুম্মা সাবিলা ইয়াসসারা, আর একটা মায়ের পেচ্ছাপের দ্বার। অতএব পিতা আর মাতার দুইটি পেচ্ছাপের দ্বার দিয়ে পৃথিবীতে তোমার আগমন ঘটেছে। যে রাস্তা দিয়ে তুমি এসেছ সে রাস্তাটা সোনার নয়, রূপোর নয়, সে রাস্তাটা বরং পেচ্ছাপের দ্বার। অতএব পেচ্ছাপের দ্বার একটি নয়, দুইটি পেচ্ছাপের দ্বার দিয়ে পৃথিবীতে তোমার আগমন ঘটলো। সুম্মা আমাতাহু ফাকবারা, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই যে সুন্দর অবয়বের চেহারাটাকে মাটিতে আবার মলিন করব। পরিষ্কার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সুন্দর রূপ নিয়ে পৃথিবীতে যে তুমি মানুষ হিসেবে সৃষ্টি হলে, দুটি পেচ্ছাপের দ্বার দিয়ে তোমার পৃথিবীতে আগমন ঘটলো, সে রাস্তাটা অত্যন্ত দামি নয়, সোনার দরজা নয়, বরং পেচ্ছাপের দ্বার দিয়ে তোমার পৃথিবীতে আগমন ঘটলো। অথচ তুমি তোমার সৃষ্টির ব্যাপারে সজাগ থাকো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে সৃষ্টির পেছনে তার কি রহস্য? অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত কথা বলার পরে ছোট্ট করে একটি কথা বলছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। ছোট্ট মতো একটি কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ব্যবহার করছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তুমি কি নিজেকে নিজের স্রষ্টা মনে করো? পৃথিবীতে তোমার আগমন এমনি এমনি হয়েছে? তোমাকে সৃষ্টির পেছনে কারো হাত নেই, তোমাকে সৃষ্টির পেছনে কারো ভূমিকা নেই। যদি তুমি এটা মনে করো, তোমার জন্য কোনো নামাজ, রোজা, হজ, যাকাত নেই। আর যদি মনে করো তোমার এই 3.5 হাত বডিটা পৃথিবীতে আসার ক্ষেত্রে কোনো মানুষের, কোনো বিধাতার, কোনো পীরের, কোনো আউলিয়ার হাত থেকে থাকে, তাহলে হচ্ছে সেটা আল্লাহুস সামাদ। তিনি কারো তোয়াক্কা করেন না, তিনি এক একক। সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাত রয়েছে তোমাকে বানানোর পেছনে। অতএব তুমি এই ব্যাপারে সজাগ নয়, তার জন্য তোমার মধ্যে অহংকার, হিংসা, ক্রোধ এই সমস্ত জিনিসগুলো জায়গা পেয়েছে। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন অত্যন্ত দুর্বল করে, তারপরে মানুষ এমন শক্তি সে প্রয়োগ করে, মনে হয় সে সবচেয়ে বড় শক্তিশালী। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ ব্যাপারে পরিষ্কার করে বলে দিয়েছেন, হাল আতা আলাল ইনসান হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজ নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা দাহারের মধ্যেও পরিষ্কার উল্লেখ করেছেন যে হে পৃথিবীর মানুষ, পৃথিবীতে যে তুমি এলে, আজ বয়স তোমার 40 বছর, 45 বছর, তুমি একবার অঙ্ক করো, 47 বছর পূর্বে তোমার জন্মস্থান কোথায় ছিল, 50 বছর পূর্বে তোমার জন্মস্থান কোথায় ছিল, কোন জায়গায় তুমি ছিলে? যখন তোমার পৃথিবীতে আগমন ঘটলো, প্রথমত তোমার মায়ের মেন্সকে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বন্ধ করলাম, আর ওই মেন্সকে তোমার খাবারে পরিণত করলাম। অতএব পৃথিবীতে যখন তোমার আগমন প্রথম ঘটলো, তখন তোমার মা আগে জানতে পারলো, তারপরে আব্বা জানলো, উভয় পরিবার জানলো। 10 মাস পর যখন তুমি পৃথিবীতে এলে, তারপর পঞ্চায়েত জানলো, ICDS office জানলো, তারপরে প্রাইমারি স্কুল জানলো, হাই স্কুল জানলো, কলেজ জানলো, ভার্সিটি জানলো। এইভাবে একে একে জানতেই তোমার জীবন শেষ হয়ে যায়। কিন্তু আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে সৃষ্টির 50,000 বছর পূর্বে তোমার ভাগ্য আমি নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর সৃষ্টির 50,000 বছর পূর্বে নয়, মানুষ সৃষ্টির 50,000 বছর পূর্বে নয়, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। পৃথিবীর সৃষ্টি হয়েছে কখন একথা আমাদের কারো জানা নেই, কিন্তু তার 50,000 বছর পূর্বে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। আমি সৌভাগ্যবান নাকি আমি দুর্ভাগ্যবান, আমি কামিয়াব ম্যান নাকি আমি নন কামিয়াব, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। অতএব পৃথিবীতে যখন তোমাদের মায়েদের পেটে কোনো সন্তানের আবির্ভাব ঘটে, পিতা মাতা উভয়ের একটাই করণীয় হবে আল্লাহর কাছে ফরিয়াদ করা, হে আল্লাহ তুমি আমার এই সন্তানকে আদর্শবান সন্তান করো, তোমার দয়ায় তোমার কুদরতে পৃথিবীতে যে নতুন মেহমান আসবে এই সন্তানটি যেন দিনদার, ইমানদার, পরহেজগার হয়, আল্লাহ সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে, বিধাতা সম্পর্কে যথেষ্ট খেয়াল রাখে, জ্ঞান রাখে। এই চিন্তা চেতনা নিয়ে সব সময় দোয়া করতে হবে পিতা মাতাকে। আর আমরা গর্ভে আসতেই চিন্তা, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন নানান প্রশ্ন আমাদের মধ্যে জাগে, কিন্তু সন্তানটা যে মানুষ হিসেবে পৃথিবীতে আসবে, জন্ম নেবে, সে সন্তানকে সমাজে মানুষ হিসেবে তৈরি করব, এই চেতনা মনোভাব আমাদের নেই। কারণ পৃথিবীতে পরিপূর্ণ মানুষের বড় অভাব। যদি আপনি পরিপূর্ণ মানুষ হতে পারেন, আল্লাহর সৃষ্টি পরিপূর্ণ মানুষ, জান্নাত অতি সহজে পাবেন, অতি সহজে জান্নাত পাবেন। জান্নাত যাওয়ার জন্য বেশি পরিশ্রম করতে হবে না, জান্নাত যাওয়ার জন্য বেশি আমলের দরকার নেই। যেগুলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার প্রতি ফরজ করেছেন, যেগুলো আপনার ফরজের মধ্যে পড়ছে, হজ নেই, হজ করার প্রয়োজন নেই, যাকাতের সামর্থ্য নেই, যাকাত দেওয়ার প্রয়োজন নেই, বাকি কালেমা, রোজা, নামাজ, সেই সঙ্গে পরিবারের সঙ্গে ভালো আচরণ, সোশ্যাল সমাজের সঙ্গে ভালো আচরণ করুন, সত্য কথা বলুন, জান্নাত আপনার জন্য অবধারিত। আর একটা ভালো মানুষ একজন পরিপূর্ণ মানুষ যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পছন্দনীয়, তার গুণ এটি হবে, সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফরজ বিধানগুলোকে সুন্দরভাবে মেনে নেবে সমাজে, পরিবারের সঙ্গে এবং সমাজের সঙ্গে সে সদাচরণ করবে, ভালো ব্যবহার করবে। এটা ভালো মানুষের পরিচয়। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মানুষ সৃষ্টির ব্যাপারে পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছেন সূরা বাকারার মধ্যে অন্য এক জায়গায় যে তুমি ছিলে কোথায়, তুমি ছিলে কোথায় জন্মের পূর্বে আর এসেছো কোথায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্দর করে ক্লিয়ার করে দিয়েছেন মানুষকে জানানোর জন্য, মানুষকে সজাগ করার জন্য, মানুষ যেন পাপ করার আগে একটিবার ভাবে, মানুষ যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিধানকে প্রত্যাখ্যান করার ব্যাপারে একবার ভাবে, মানুষ যেন সর্ববিষয়ে সর্বকাজ করার ব্যাপারে একবার ভাবে। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্দর করে ক্লিয়ার করে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুনতুম আমওয়াতান, হে মানুষ, পৃথিবীতে তুমি মানুষ হিসেবে পরিচিতি লাভ করেছ সমাজের কাছে। সমাজের মানুষ তোমার চেহারা, সমাজের মানুষ তোমার হাত পা, কথাবার্তা ব্যবহার দেখে মানুষ বলে, কিন্তু আমি আল্লাহ বলছি শুনে নাও, কুনতুম আমওয়াতান, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নিদর্শন ছিল না, তোমার কোনো সৃষ্টির ব্যাপারে তোমার পিতামাতার জানা ছিল না। আমাদের বিবাহের পূর্বে সন্তান জন্ম নেবে, সেটা পুরুষ নাকি মহিলা, সেটা ভালো নাকি মন্দ, কালো নাকি সাদা, এ ব্যাপারে তোমাদের কোনো জ্ঞান ছিল না। অতএব তোমরা ছিলে ফল ফ্রুটে মাছ মাংসের ভিতরে। তোমাদের জন্মের আগে হে মানুষ তোমরা ছিলে ফল ফ্রুটে মাছ মাংসের ভিতরে। এই মাছ মাংস যখন মহিলা নামক ব্যক্তিটি খেলো, আমি আল্লাহর কুদরতে ডিম্বাণু তৈরি করে বুকের মধ্যে জমা করে দিলাম। আর একই খাবার যখন পুরুষ নামক ফ্যাক্টরির ভিতরে গেল, আমি আল্লাহ শুক্রাণু তৈরি করে আমি মেরুদণ্ড হাড়ে জমা করলাম। তাহলে একজন ডিম্বাণু আর একজন শুক্রাণু, একই খাবার, একই গাছের ফল, একই ভূমির শাকসবজি, একই দোকানের ফল ফ্রুট যখন মহিলা নামক গোডাউনে গেল, ডিম্বাণু তৈরি হলো, আল্লাহর কুদরত কি খুব ক্ষমতা, শুক্রাণু ভুলবশত তৈরি হলো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরত, একই খাবার যখন পুরুষের ফ্যাক্টরিতে গেল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কুদরতি ক্ষমতায় ভুল করেও ডিম্বাণু না করে শুক্রাণুই পরিণত করলো। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ডিম্বাণু আর শুক্রাণু এক রসের মধ্য দিয়ে পৃথিবীতে তোমার আগমন ঘটেছে। কুনতুম আমওয়াতান, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি। সুম্মা ইউমিতুকুম, আমি আবার তোমাদেরকে মারব। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করব। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, সেই দিন তোমরা আমার নিকট ফিরে আসবে। আর এসে আমার শুকরিয়া সম্পর্কে, আমার ধারণা সম্পর্কে, আমার ক্ষমতা সম্পর্কে তোমরা মাথা নত করবে। আর ওই কিয়ামতের দিন লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে এই সমস্ত মানুষ যারা আল্লাহর বিধিবিধানকে মানেনি, আল্লাহর সৃষ্টির ব্যাপারে ওয়াকিবহাল ছিল না, তারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে। ক্বালু রব্বানা, হে আমাদের রব, আমাত্তানা সানাতাইন ওয়া আহইয়াইতানা সানাতাইন, মৃত দুইবার জীবিত দুইবার আমরা জানতাম না। ফাআতারাফনা বিজুনুবিনা, পৃথিবীতে আমরা অপরাধ করেছি, পৃথিবীতে আমরা তোমার সৃষ্টির ব্যাপারে ওয়াকিবহাল ছিলাম না, পৃথিবীতে আমরা সব সময় খারাপ আচরণে সংযুক্ত ছিলাম, পৃথিবীতে আমরা অন্যায় রাহাজানি করেছি। ফাআতারাফনা বিজুনুবিনা, আমরা আমাদের অন্যায়গুলোকে স্বীকার করে নিলাম। ফাহাল ইলা খুরুদিম মিন সাবিল, আজকের দিনে তুমি মাবুদ একটি রাস্তা দেখিয়ে দাও, যে রাস্তায় গেলে তোমার ইবাদত, তোমার উপাসনা করে পৃথিবী থেকে আমি বিদায় নেব। আল্লাহ সংক্ষেপে বললেন, বেশি আমল করার দরকার নাই, 70 বছর জিন্দেগি সময় তোমার নেওয়ার প্রয়োজন নাই। না জানি 70 বছর জীবন অতিবাহিত করতে গিয়ে তুমি আবার ব্রেক ফলস মেরে ভুল করবে। আজকের দিনে তুমি ছোট একটা আমল করো, ছোট একটা কাজ করো, তাহলে আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতায় তোমাকে জান্নাতের মেহমান বানাবো। ওই সব লোকেরা বলবে, আল্লাহ বলুন কি কাজ? আল্লাহ বলবেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াতে, ওই ছুঁচের ছিদ্র দিয়ে উটটাকে প্রবেশ করিয়ে দাও আর তুমি জান্নাতে প্রবেশ করে যাও। ছোট্ট মতো একটি কাজ, ছুঁচের ছিদ্র দিয়ে উটকে প্রবেশ করাও আর জান্নাত নিয়ে নাও। এটা কোনোদিন সম্ভব হবে না, কোনোদিন সম্ভব হবে না। পৃথিবীতে আপনি মানুষ মানযুক্ত হোস, আপনার বিবেক বিবেচনা আছে, অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলার অন্যান্য সৃষ্টি দেখে আপনি যেমন আশ্চর্য হচ্ছেন, আপনি একবার আপনার সৃষ্টি নিয়ে আশ্চর্য হন। আপনি একবার আপনাকে যে সৃষ্টি করেছে কিভাবে, এই সৃষ্টির ভিতর থেকে আত্মাটা বেরিয়ে গেলে পৃথিবীর ডাক্তার, বৈদ্য, কবিরাজ সব পাগল হয়ে যায়। কোথায় আছে আত্মাটা? তাকে কি কোনোভাবে কোনো কৌশল সংরক্ষণ করে রাখা যায় না? তার জন্য সমস্ত কিছু তাদের শক্তি, বুদ্ধি, চেতনা, উদ্দীপনা ফেলিওর হয়ে যায়। আপনি কি একবার ভেবেছেন? আপনি কি একবার ভেবেছেন আপনাকে বানানোর পেছনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত কথা বললেন, কিন্তু অন্য কোনো মাখলুকাতের ব্যাপারে এত কথা বললেননি? সংক্ষেপে বলেছেন কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে গেছে। হাতি হয়ে যাও, হয়ে গেছে। বাঘ হয়ে যাও, হয়ে গেছে। নদী নালা পাহাড় হয়ে যাও, হয়ে গেছে। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, পৃথিবীতে তোমরা কি ভেবেছো তোমাকে সৃষ্টির পেছনে এত কথা আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ব্যয় করলাম, কি কারণ? কি কারণ, কি উদ্দেশ্য? যদি তোমরা এই কারণটি খুঁজতে চাও, এই কারণ খুঁজতে খুঁজতে পরিপূর্ণ ইমানদার হয়ে মসজিদের দরজায় এসে পৌঁছাবে। একটি কারণ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত সুন্দর ধাঁচে কাজে সৃষ্টি করলেন, এত সুন্দর জ্ঞান দিলেন, যে জ্ঞান দিয়ে মানুষ মহাসমুদ্রে পানি দেয়, যে জ্ঞান দিয়ে মানুষ আপনার আকাশ সীমায় প্লেন দ্রুত গতিতে নিয়ে যায়, যে জ্ঞান দিয়ে মানুষ 4 ইঞ্চির লোহার পাতিতে 200 মিটার গতিতে রেলকে ছুটিয়ে নেয়। অতএব এ মানুষ কি একবার ভেবেছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন, এই জায়গায় তিনার সূক্ষ্ম প্রদর্শিত জ্ঞানকে কতটা তিনি কাজ করেছেন? অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলার নেটওয়ার্ক, তিনার ক্ষমতা, তিনার দৃষ্টি সর্বদা মজুদ রয়েছে। অতএব আমরা যেখানে যা কিছু করি না কেন, একটি জিনিস আমরা আজকে ভাববো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে আমাদের সৃষ্টি করেছেন, মানুষ হিসেবে তো আমরা অনেক কিছু সৃষ্টি করতে পারছি, আমরা আমাদের বুদ্ধি মেধা দিয়ে মানুষকে কি ধরে রাখতে পেরেছি? সৃষ্টি নয়, একটা মানুষ পৃথিবী থেকে ট্রান্সফার নিচ্ছে, সে মানুষটিকে আপনারা আটকাতে পেরেছেন? সৃষ্টি নয়, মানুষ সৃষ্টি করতে হবে না, এটা অনেক বড় কাজ। মানুষটা যে পৃথিবী থেকে আত্মীয়তার ব্যথা বিয়োগ করে পৃথিবী থেকে ট্রান্সফার নিচ্ছে, এই মানুষটাকে কি আটকাতে পেরেছি? অতএব তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সূক্ষ্ম প্রদর্শিত ইলম জ্ঞান দিয়ে আমাকে সৃষ্টি করেছেন, কেন? এই কেনটা খুঁজতে খুঁজতে মসজিদের দরজায় এসে পৌঁছাবেন। আপনার কাছ থেকে সমস্ত নোংরামগুলোকে আপনি বিসর্জন করতে পারবেন, ত্যাগ করতে পারবেন, খারাপিকে বিসর্জন দিতে পারবেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রদত্ত বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আপনি আঁকড়ে ধরবেন, তবেই একজন পরিপূর্ণ একজন মানুষ হতে পারবেন। সমাজে দুই চার হাত পা নিয়ে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা চাই, মনুষ্যত্ব থাকা চাই। মনুষ্যত্ব মানে যে ভালো মন্দের পার্থক্য করতে পারে, যার মধ্যে হিংসা নেই, যার মধ্যে রাগ নেই, যার মধ্যে অহংকার নেই, যার মধ্যে লোভ নেই, সাধারণ সাদামাটা জীবনযাপন অতিবাহিত করে, সেই তো প্রকৃত মানুষ। অতএব প্রকৃত মানুষ মানুষ হয়ে মৃত্যুবরণ করব, এই চিন্তা মনোভাব নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন। এই ব্যাপারে আমরা একটিবার দৃষ্টি আকর্ষণ করে ভেবে দেখব যে আমাদের ভাবনাটা কোন জায়গায় পৌঁছায়। পরিশেষে বিশ্ব মাবুদ দয়াল আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করো। আওয়াজ যাচ্ছে না? আচ্ছা দেখছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে হেদায়েত দান করো, তুমি আমাদের সকলকে ক্ষমা করো, তুমি আমাদের সকলকে মানুষ হিসেবে পরিচিতি লাভ করে দুনিয়া থেকে ট্রান্সফার করার তৌফিক এনে দান করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতা'i সাইফ ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।